দু হাজার পাঁচ সালের একশো দিনের কাজের আইন মানুষ কাজ পাচ্ছিল হঠাৎ করে পশ্চিমবঙ্গে দুর্নীতি শুরু হলো রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আর তার পরবর্তীতে আমরা দেখলাম কেন্দ্র সরকার ফান্ডিং বন্ধ করে দিল মানুষ কাজ ছাড়া হল এই প্রেক্ষিতে মামলা দায়ের হাইকোর্টের নির্দেশের পরও মানুষের কাছে কাজ পৌঁছায়নি কেন্দ্র সরকার আবার আপিলে গেল সুপ্রিম কোর্ট আজ খারিজ হলো কি বলবেন এই মামলাটার যে ধারাবাহিক ইতিহাস সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে গ্রাম বাংলার গরিব মানুষদের জীবিকা অর্জনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে মনে রাখতে হবে যে ইউপি আমলে যখন বামপন্থী সাংসদের সংখ্যা ষাটের ওপর ছিল তখন তারা চাপ দিয়ে কাজের অধিকারকে মৌলিক অধিকার এটাকে কার্যকর করার জন্যই অ্যাক্ট চালু হয় এই অ্যাক্টের মানরেগা মূল লক্ষ্যই হচ্ছে গ্রামাঞ্চলে কাজ দাও বিভিন্ন পরিকল্পনা করো সেই মানুষ তার শ্রম দিয়ে সম্পদ তৈরি করবে এতে যেমন সম্পদও তৈরি হবে পাশাপাশি মানুষের রোজগারও হবে এটা অধিকার বঞ্জন নয় অনুদান নয় কাজ নিজের শ্রমের ভিত্তিতে বেঁচে এই পরিকল্পনা কার্যকর হচ্ছিল এটা গোটা ভারতবর্ষেই খুব উৎসাহ ব্যঞ্জক হয়ে কাজ করছিল কিন্তু মনরেগা যখন চালু হয় তখন মোদি তিনি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এটা নিয়ে খুব ঠাট্টা করেছিলেন যে মনরেগা এসব কী হবে ইত্যাদি আসলে ওরা তো অনুদান ভিত্তিক চিন্তাভাবনা করেন তাই কেন্দ্রীয় সরকারে মোদিরা ক্ষমতা আসার পর তারা কিন্তু পরিকল্পনা করেই যাতে মানে যে কার্যকরী ভূমিকা এটা নষ্ট হয়ে যায় সেই চেষ্টা করছিল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার সহযোগী হিসেবে ভূমিকা নিয়েছেন মমতার সরকার তারা দুর্নীতি করেন এই দুর্নীতি করার ফলে কেন্দ্রীয় সরকার সুযোগ পেয়ে যায় তারাও অনুদান বন্ধ করে দেন এর বিরুদ্ধে একটি ক্ষেত মজুর সংগঠন তারা আসন আদালতে আমরা মামলা করি এবং মামলা করার মধ্য দিয়ে বহুদিন মামলা চলার পর হাইকোর্ট রায় দেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে যে বিরোধ টাকা দিচ্ছে কি দিচ্ছে না টাকা চুরি হচ্ছে কি হচ্ছে না সেসব তারা নিজেদের মধ্যে প্রশাসনিক দিক থেকে যা ব্যবস্থা নেওয়ার নেই কিন্তু বাধ্যতামূলকভাবেই একশো দিনের কাজ চালু করতে হবে আগস্ট মাস দু হাজার পঁচিশ থেকে এটাই ছিল হাইকোর্টের নির্দেশ সেই নির্দেশে কার্যকরী করার পরিবর্তে কেন্দ্রীয় সরকার দ্বারা সুপ্রিম কোর্টে এস ফাইল করে এসএলপি যারা ফাইল করেন তার মুখ্য উদ্দেশ্য ছিল আবার সেই রাজ্য সরকার বনাম কেন্দ্রীয় সরকার এই রকমটা দ্বৈর টিকিয়ে রাখার পরিকল্পনা গরিব মানুষ যে কাজ দিতে হবে সেই মৌলিক বিষয় থেকে ভিন্ন ক্ষেত্রে একটা ভারসাম্য বজায় রেখে নিজেদের মধ্যে লড়াই করে দেখানো যে আমরা কাজ দিতে পারছি না তার কারণ হচ্ছে লড়াই চলছে এই মামলা যখন সুপ্রিম কোর্টে এস হয়েছে তখন আরেকটি খেট সংগঠন তারা হাইকোর্টে এই পিটিশন করেন তখন যিনি নেতৃষ্ণ শুনছিলেন মাননীয় বিচারপতি সুজয় পাল সেখানে আমরা পরিষ্কার বলি ক্ষেত্রেযুদ্ধ হয়ে যে আমাদের একশো দিনের কাজটাকে কার্যকর করতে হবে ওদের মধ্যে কী বিরোধ আছে সেটা নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই এবং যে এসএলপি ফাইল হয়েছে এসএলপি থাকার কারণে মামলা এখন শুনানি হবে না এটা করে যুক্তি নয় কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে যে সাতই নভেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দাখিল করতে হবে কেন তারা একশো দিনে কাজ শুরু করে ইতিমধ্যে আজকে যে ঘটনা সরকারের যে এসএলসি সেটা সুপ্রিম কোর্ট পত্রপাঠ বিদায় করে দিয়েছে তারা পরিষ্কার বলেছেন যে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই এবং কেন্দ্রীয় সরকারের আপিল আবেদন খারিজ এখন আর কোনো বাহানা রইল না না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কারো পক্ষে কোনো বাহানা রইল না একশো দিনের কাজ বাস্তবায়িত না করার বাস্তবায়িত করতে হবে ইতিমধ্যে ক্ষেত মজুর বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত মজুর সংগঠন সকলেই তারা কাজের জন্যে যে আইনগত পদ্ধতি সেই পদ্ধতি নিয়ে আবেদন করেছেন আমরা আশা করব আগামীকাল থেকেই বিভিন্ন জায়গায় বিডিওরা তারা স্কিম তৈরি করে যারা কাজের আবেদন করেছেন তাদের কাজের ব্যবস্থা করবেন এবং সেই কাজ করার মধ্য দিয়ে তাদের যে রুচি রোজগার সেটারও গ্যারেন্টি সৃষ্টি করতেই হবে আইন কোনো বাধা নয় আইন বরং আমাদের থেকে হাতিয়ার হিসেবে আমরা হাজির করতে পেরেছি আইনজীবীরা লড়াই করার মধ্য দিয়ে এবং সমস্ত ক্ষেত মজুর সংগঠন যারা যেখানে আছেন বিভিন্ন বিশ্বাসের উঠতে উঠে ঐক্যবদ্ধভাবে লড়াই করুন একশো দিনের কাজ করি আমরা আমাদের আত্মসম্মান রক্ষা করতে পারবো অনুদান নয় শ্রমদান এটাই হচ্ছে সবচেয়ে বড়ো মানবিক স্বার্থ প্রকাশ কার্যকর একটাই প্রশ্ন কাজের অধিকার আমাদের সাংবিধানিক এই প্রসেসটার মধ্যে কি আপনার মনে হয়েছে আসলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই মানুষের কাছ থেকে কাজ কেড়ে নিতে চাইছি আমি একটা প্রশ্নগুলোতে উল্লেখ করেছি যে দুটো রাজ্য সরকার পরস্পরের মধ্যে একটা দৈর্য বজায় রেখে আসল যে লক্ষ্য সেটা হচ্ছে গরিব মানুষের কাজ শ্রমদানের মধ্য দিয়ে আত্মসম্মান বজায় থাকে সেটাকে তারা বাতিল করে অনুদান নির্ভর করতে চাইছে লক্ষ্য করবেন কেন্দ্রীয় সরকার বলে আমরা আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিচ্ছি এই রাজ্য সরকার তারা বিভিন্ন শ্রী প্রকল্প চালু করছেন সবটাই অনুদান নির্ভর এই অনুদান নির্ভরতার বিরুদ্ধেই মানরেগা অ্যাক্ট সেই মানরেগা অ্যাক্টকে কার্যকর করলে পরে এইসব সরকারের অনুদানের প্রতি মানুষের যে মোহ সেই মোহকে কেটে যাবে আমি আমার শ্রম দিয়ে আমার জীবিকা অর্জন করতে পারবে সেই মূল আদর্শটাকে এসতে দেওয়ার জন্যই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নাটক চলছে দু সালে আইনের মধ্যেই একটা পরিকাঠামো তৈরি করে দেওয়া আছে যে যে এই ধরনের ঘটনা ঘটে কোনো দুর্নীতি ঘটে পরিষ্কার তাহলে ডিএম লেভেল পর্যন্ত আধিকারিকরা আছেন যারা এরা নির্মূল করতে পারে আইনে যথেষ্ট সুযোগ আছে সেটা নিয়ে হাইকোর্টে বন্ধ হয়েছিল কিন্তু এরা আইনকে কার্যকর করার পরিবর্তে আইনটাকে এরা অপব্যবহার করে মানুষের যে অধিকার সেই অধিকারটাকেই এরা বঞ্চনা করার চেষ্টা করছে তাহলে কি আপনি একথা বলছেন যে শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিরা যারা রাজ্য সরকারের আধিকারিক তারাও এই দুর্নীতির সঙ্গে তারা আধিকারিকরা তারা তো নির্বাচিত প্রতিনিধিদের কথায় কঠেন বসেন তারা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নেন না এটা তো পশ্চিমবঙ্গে আমরা স্পষ্ট দেখেছি একমাত্র তো আন্দোলনের চাপেই সে কাজটা করা যায় এখন যেহেতু আইন আমাদের হাতিয়ার হিসেবে এসেছে সমস্ত ক্ষেতমুজ্র সংগঠন তারা লড়াই করে কাজটা আদায় করে